হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sunita Prasad official vlog channel থেকে সবাইকে স্বাগতম। তো ফিরে আসলাম তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না আমি কি করব। এটা হলো খোকা ইলিশ। তো খোকা ইলিশ মাছটাকে আমি আজকে কিভাবে বানাবো তো তোমরা দেখতে থাকো। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তোমাদের কাছে মানে আমি অনুরোধ করছি, তোমরা ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না যে আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো, প্রথমে মাছগুলো কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে ভালো করে নিয়েছি, সুন্দর করে মানে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো, প্রথমে আমি একটা মিক্সচার মেশিন নিয়েছি, আর এর মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি সরষে। তো দেখো, সরষে আমি অনেকগুলোই নিয়েছি, কারণ কি এটা খালি শুধু সরষে দিয়েই রান্না হবে, তো তার জন্য আমি অনেকগুলোই সরষে নিয়েছি। তোমরা চাইলে কমও নিতে পারো। আর এর সাথে আমি শুকনো লঙ্কা নিলাম। এখন এটাকে আমি ভালো করে মিক্সচারের মধ্যে বেটে নিয়েছি। দেখো, তো বেটে নিয়েছি খুব সুন্দর করে, কিন্তু আমি বেটে নিয়েছি। মিহিন করে একটু বাটতে হবে, শিলপাটাতে তো এতগুলো আর বাটা যাবে না, বাটতে টাইম লাগবে, তার জন্য আমি মিক্সচারের মধ্যে বেটে নিয়েছি। আর এবার দেখো আমি একটা গামলা নিয়েছি, আর এর সাথে একটা এখন আমি চালনি নিলাম। আর আমি যে মশলাটা যে বেটে নিয়েছি এটাকে পুরো না আমি চেলে নিব চালনির মধ্যে, কারণ কি জানো, চেলে নিলে পরে ছোবড়াটা উপর থেকে বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে শুধু রসটা নিচে পড়বে না, ওটাতে না সবজিটা দারুণ টেস্ট হবে। আর যাদের মনে করো গ্যাসের প্রবলেম, তাদের জন্য তো মানে এই উপকরণটা খুবই ভালো। এইভাবে করে মানে রান্না করে খেলে পরে তাদের জন্য খুবই ভালো। তো এখন দেখো আমি এটাকে চামচ দিয়ে ঘাঁটছি চালনির মধ্যে ঢালার পর। তো তোমরা চাইলে হাত দিয়েও ঘাঁটতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হবে সেভাবেই করবে। তো দেখো পুরো ছোবড়াটা কিন্তু বেরিয়ে গেছে উপর দিয়ে, দেখতে পাচ্ছ পুরো ছোবড়াটা কিন্তু বেরিয়ে গেছে। তো জানো এরকমভাবে বানালে না খুবই ভালো। এখন দেখো ওর মধ্যে আরেকটু মশলা আছে, তো তার জন্য আমি ভাবলাম যে আরেকটু জল দিয়ে দিই, তাহলে আরেকটু বেরিয়ে যাবে। তখন দেখো ভালো মতন আমি এখন কি করবো জানো, হাত দিয়ে না এটাকে পুরো চিপে চিপে রসটাকে বের করে নেবো আর ছোবড়াটাকে বের করে ফেলবো। দেখছো কত সুন্দরভাবে কিন্তু ছোবড়াটা কিন্তু বেরিয়ে গেছে, আর নিচে কিন্তু খালি কিন্তু রসটা জমে গেছে। দেখো দেখো কত সুন্দর। তো এভাবে করে মানে বানালে না মানে সবজিটাও দারুণ টেস্ট হয় খেতে। তো দেখো এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে একটু বলতে যতটা মনে করো আমার লবণ লাগবে এই ঝোলটার মধ্যে, তো তোমরা যেরকম মানে ঝোল বানাবে সেই আন্দাজেই লবণ দিবে। আর আমি এখন এর মধ্যে হলুদ দিলাম দেখো। আর এটাকে এখন আমি না কি করব, হাতা দিয়ে না ভালো করে সুন্দর করে ঘেটে নেব। তো দেখছো, আর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে প্রায়। তো এখন দেখো আমি ওর মধ্যে তেল দিচ্ছি।
আর জানো তো এর মধ্যে না একটু তেজপাতা ফোড়ন দিতে লাগে, তো আমার তো ঘরে তেজপাতা নেই, তার জন্য আমি দু তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ কি আমি তেজপাতাটা খুব কমই খাই। তো দু তিনটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এখন এর সাথে এখন আমি একটু জিরা দিয়ে দেব। দেখো একটু জিরা নিয়েছি, এটা আমি দিয়ে দিব। এটাই হচ্ছে আমার ফোড়ন। আর এবার যেভাবে আমরা ডালটাকে সম্বার দিই, একটা ডাল যখন রান্না করি, ডাল যেভাবে সম্বার দিই ঠিক সেইভাবেই আমি এটাকে দিয়ে এখন সম্বার দিয়ে দেবো। দেখো আমি কি সম্বার দিয়ে দিলাম এটা। এখন আমার ফুটানোর অপেক্ষা, দেখো ফুটে গেছে। এবার যে আমি যে মাছটাকে যে মানে ই করে রাখছি, এখন কিন্তু মাছটা কিন্তু আমার সবজির মধ্যে দেবার পালা। তো দেখতে থাকো। দেখো এখন আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে মাছটা কিন্তু আমি কাঁচা মাছ দিয়ে কিন্তু বানাবো, এটা কিন্তু কোনো ভাজাভাজি সিন নাই। তো এটাকে আমি কাঁচা মাছ দিয়ে বানাচ্ছি, কারণ বুঝতেই পারছো এটা হলো খোকা ইলিশ, আর কিছু না। তো এটাকে এখন দেখো আমি একটু থাল দিয়ে ঢাকা দিলাম, কারণ কি খোকা ইলিশ মাছটাকে ভাজলে পরে পুরো ফেটে ফুটে চুরমার হয়ে যাবে। আর জানো তো একদম ইলিশ মাছের মতন লাগে এভাবে বানালে পরে। খোকা ইলিশটাও সেম এভাবে রান্না করলে একদম মানে ইলিশ মাছের ভাপা যেরকম হয় সেম একদম ওরকমই টেস্ট, ওরকমই খেতে। তো বন্ধুরা প্লিজ তোমরা এভাবে না বানিয়ে খেয়ে দেখবে, খুবই টেস্ট খেতে। তো দেখো ঝোলটা কিন্তু আমি কিন্তু দেখছি এভাবে যে কতটা শুকিয়েছে। তোমরা যে যেরকম ঝোল খাবে সে সেরকমভাবেই ঝোল রাখতে পারো। আর এখন দেখো এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা মানে ফাটিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি আজ কেমন লাগলো তা আমি জানি না, তোমাদের ভালো লাগলো কি লাগলো না, তো তোমরা পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখো এবার না আমি না নামাবো, তো তার জন্য একটু আমি কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এরকম দিলে তো আরোই টেস্ট হয় আর কালারটাও দেখতে খুব সুন্দর হয়ে যায়। তো সরষের তেল একটু দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে ঘেটে দিচ্ছি। তো দেখো এই কাঁচা লঙ্কাটা যখন তোমরা ভাত দিয়ে খাবে আর এই কাঁচা লঙ্কাটা গোটা গোটা নিয়ে নিবে, খুব সুন্দর লাগবে। দেখো আমার হয়ে গেছে। আমি এতটাই ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, কারণ বেশি ঝোল রাখবো না বলতে কি মানে আর একটু শুকালে ভালো হতো, তো আমি এটুকুই ঝোল রাখলাম, কারণ এটুকু আমাদের ঝোল লাগবে বাড়িতে, তার জন্য আমি এতটাই রেখেছি। দেখেছো কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখো উপরে যে আমি তেলটা দিলাম, তেলটা কি সুন্দর ভেসে আছে উপর দিয়ে। আর এটাতে খুব টেস্টি হয় খেতে, এইভাবে মানে খুবই টেস্ট লাগে খেতে। বন্ধুরা তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে খোকা ইলিশ মাছটা এভাবে ভাপা বানালে কত সুন্দর লাগে। তো বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।